উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কাছে সম্প্রতি বিমান দূর্ঘটনার পর একটি রহস্যময় ফেসবুক পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সৃষ্টি করেছে। এই পোস্টটি দুর্ঘটনার একদিন আগে করা হয়েছিল, যেখানে একটি স্কুল ভবন ধসে পড়ার এবং বহু শিশুর প্রাণহানির আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। রহস্যময় পোস্ট এবং তার বিশ্লেষণ। পোস্টের বিষয়বস্তু: গত বিশে জুলাই রোববার anonymous_main_page নামক একটি ফেসবুক পেজে পোস্ট করা হয় যে একটি স্কুল ভবন ধসে পড়তে যাচ্ছে, যার ফলে বহু শিশু প্রাণ হারাবে। আমরা এক ভয়াবহ বিপর্যয় এগিয়ে আসতে দেখছি। এই পোস্টে ভবনের রক্ষণাবেক্ষণের অভাবকে বিপর্যয়ের মূল কারণ হিসেবে উল্লেখ করা হয়। দুর্ঘটনার পর পোস্ট একুশে জুলাই সোমবার বিমান দূর্ঘটনার পর ওই একই পেজ থেকে আরেকটি পোস্ট করে বলা হয়, আমরা সবসময় আগেভাগেই সতর্কবার্তা পাঠাই, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেগুলো গুরুত্ব পায় না। এটি অত্যন্ত লজ্জাজনক। এই পোস্ট দুটি দ্রুত ভাইরাল হয়ে যায় এবং অনেকেই এটিকে ভবিষ্যদ্বাণীমূলক হিসেবে দেখতে শুরু করেন। সাইবার বিশেষজ্ঞদের বক্তব্য। বাংলাদেশের সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা দ্রুত এই পোস্টের উৎস এবং উদ্দেশ্য নিয়ে অনুসন্ধান চালান। তাদের অনুসন্ধানে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। অনলাইন বেটিং ও স্ক্যাম চক্র প্রোবফ্লাই আইটির প্রতিষ্ঠাতা আবদুল্লাহ আল ইমরান নিশ্চিত করেছেন যে এই ফেসবুক পেজটি মূলত একটি আন্তর্জাতিক অনলাইন বেটিং ও স্ক্যাম চক্রের অংশ। এটি চারজন ব্যক্তি পরিচালনা করতেন, যাদের মধ্যে দুইজন নাইজেরিয়ান, একজন আমেরিকান এবং অপরজনের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। গুজব ছড়ানোর উদ্দেশ্য: এই চক্রটি বিভিন্ন সময় গুজব ছড়িয়ে এবং মানুষের অনুভূতি নিয়ে খেলে তাদের অনলাইন বেটিং সাইট ও স্ক্যাম প্রচার করত। তাদের মূল উদ্দেশ্য ছিল আতঙ্ক সৃষ্টি করে পেজে ফলোয়ার বাড়ানো এবং মানুষকে বিভ্রান্ত করা। ভুল তথ্য। সাইবার বিশ্লেষকরা আরও জানান, পোস্টটিতে মূলত একটি স্কুলের ভবন রক্ষণাবেক্ষণের ত্রুটির কারণে ভেঙে পড়ার কথা বলা হয়েছিল, যা বিমান দূর্ঘটনার সাথে সরাসরি সম্পর্কিত নয়। দুর্ঘটনা ঘটার পর তারা কৌশলে এটিকে বিমান দূর্ঘটনার সাথে মিলিয়ে মানুষকে ধোঁকা দিয়েছে। পেজ নিষ্ক্রিয়। পরিচয় ফাঁস হওয়ার পর এই পেজটির পরিচালনাকারীরা দ্রুত তাদের আইডিগুলো নিষ্ক্রিয় করে দিয়েছেন। বর্তমানে ফেসবুকের এই পেজটি খুঁজে পাওয়া যাচ্ছে না। জনসচেতনতার আহ্বান। সাইবার বিশেষজ্ঞরা জনগণকে এ ধরনের গুজবে কান না দেওয়ার এবং সবসময় বিশ্বস্ত সংবাদ মাধ্যম ও অফিসিয়াল সূত্রের তথ্যে বিশ্বাস রাখার অনুরোধ করেছেন। আন্তর্জাতিক বার্তা সংস্থা এএফপির বাংলাদেশের সাবেক ফ্যাক্ট চেক সম্পাদক কদরুদ্দিন শিশিরও নিশ্চিত করেছেন যে এই পেজটি কোনো আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ অ্যানোনিমাসের অংশ নয়, বরং এটি প্রতারণামূলক অনলাইন জুয়া প্রমোট করতে ব্যবহৃত হতো। সামাজিক মাধ্যমে গুজব ও আতঙ্ক ছড়ানোর মাধ্যমে অসাধু চক্র বাণিজ্যিক ফায়দা তোলার চেষ্টা করে এবং জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে। এই ধরনের তৎপরতা বন্ধে জনসচেতনতা বৃদ্ধি এবং কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ গ্রহণ জরুরি।